বৈশাখ মাস কবিগুরুর মাস আবার বৈশাখ মাসে এই দম্পতিরও মিলন হয়েছিল আগেই বলেছি যে এদের জীবনটা একেবারে কাব্যের মতো তার মানে আবার এইটা নয় যে এদের জীবন পথ একেবারেই কুসুমাস্তীর্ণ এই একচল্লিশ বছর বিবাহিত জীবনেই অনেক বাঁধা বিপত্তি এসেছে সেই সব সুন্দরভাবে কাটিয়ে জীবন পথে এগিয়ে চলায় এরা একে অপরের সহযোগী এরাই প্রকৃত জীবনযোদ্ধা যারা কোনো দিনও কোনো অভিযোগ না করে নিজেদের জীবনকে সাজিয়ে নিয়েছেন নিজেদের মতো করে কবিগুরু রবীন্দ্রনাথের নির্ভয় কবিতাটা যেন তাঁদেরই জীবন দর্শন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ভয় আমরা দুজনা স্বর্গ খেলনা গড়িব না ধরণীতে মুগ্ধ ললিত গীতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে রচিব না মোরা প্রিয়ে ভাগ্যের পায় দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াবো উর্ধে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্দম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ পাই তো চাই না শান্তি শান্ত না নাহি চাব পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছি মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহে মরুপথ তাপ দুজনে নিয়েছি মোহন পিছে করি মিছে এই গৌরবে চলিব এভাবে যতদিন দোহে বাঁচি এবানি নি প্রেয়সী হোক মহিয়সী তুমি আছো আমি আছি